কততে কিনলেন এটা?
সত্তর হাজার।
কোন জায়গায় যেতেছে?
এগারো।
এক লাখ এগারো। আর ওটা দুই হাজার সত্তর, এক লাখ সত্তর। কত?
কাকা এটা কত নিচ্ছে?
দুই লাখ পাঁচ। দর্শক এখন ভাই কত এটা? ভাই কত?
বাইশ হাজার।
এক লক্ষ বাইশ। আপনারটা একশো পঁয়ত্রিশ। তো মোটামুটি হাট থেকে কিছু গরু ইতিমধ্যে বিক্রি হচ্ছে, দেশের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। এই যে দেখেন। ভাই কত এটা? কত? চৌরাশি হাজার টাকা। এই দেখেন আরেকটি খুব ভালো মানের একটি সার নিয়ে আসছে। ভাই কত এটা?
এক লাখ আশি।
এক লাখ আশি। আশি আশি। দর্শক দেখেন এক লাখ আশি হাজার টাকার আজকের বাজারের এই সার গরুটি বিক্রি মূল্য। চাচা এটা কি ফেরত গেল নাকি? কত?
আশি হাজার।
আশি হাজার। আশি আশি। কত এটা? কত? এক লাখ ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ। কোন জায়গায় যাবে?
কত দাম ওটা? কত? ছয়চল্লিশ। পরেরটা কত? পরেরটা? এ ভাই কত এটা? কত দাম? কত এটা?
ওই কাগজ দেন। চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার।
এটা কত নিল? এক লাখ ষাট। কোন জায়গায় যাবে এটা? ভাই এটা কত নিল? হ্যাঁ ফেরত নিলেন। গরুর দাম কত দাম হচ্ছে বাজারে? এটা এটা কত? এক লাখ উনষাট। কই যাবে গরুটা?
ওই গরু, এই যে গরু।
এ ভাই এটা কত? হ্যাঁ দুইশো। এটা কত নিল ভাই? এটা এক লাখ আটচল্লিশ। কোন জায়গায় যাবে? জয়দেবপুর, ঢাকা। ছাগলটা কত নিল? আট হাজার। ভাই গরু এটা কত নিল? কই যাবে গরুটা? ঘাটাইল। এক লাখ আঠারো হাজার। মুরব্বী এটা কত নিল গো? কই যাবে গরুটা? গোপালপুর। বিরানব্বই হাজার টাকা। ভাই গরুটা কত নিল? এক লাখ বিয়াল্লিশ। কই যাবে গরুটা? ঘাটাইল। মুরব্বী কত নিল এটা? পঞ্চান্ন।
আঙ্কেল গরু এটা কত নিল? এক লাখ সাত হাজার। গরুটা যাইব কই? টাঙ্গাইল। এ bhai koto nilo goru? এ ভাই গরু কত নিল? এক লক্ষ একাশি।
হস্তা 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 গরু হস্তা
হস্তা হস্তা।
হস্তা হস্তা।
দেখেন বাজার থেকে অসংখ্য গরুগুলো বাড়িয়ে যাচ্ছে, বিক্রি হয়ে গেছে। এনে কত করে? কত নিছে এটা আঙ্কেল? সত্তর। ভাই এটা কত নিল? হ্যাঁ, এক লক্ষ বিশ। গরুটা যাইব কই? নরসিংদী, ঢাকার নরসিংদী, কাপাসিয়া নরসিংদী, কাপাসিয়া নরসিংদী। দেখেন এক লক্ষ বিশ। ছাগল এটা কত নিল? এগারো হাজার। আঙ্কেল গরুটা কত নিল? হ্যাঁ, ষাট হাজার।
কথাগুলি ভালো হলি না
এটা কত নিছে ভাই? পঁচাশি। গরুটা কই যাইব?
কেন?
এখানে পঁচাশি হাজার টাকা। দেখেন অনেক সুন্দর। দেখেন এই যে আরেকটি ষাঁড় গরু, এটা কত? কত এটা? দেখেন অনেক সুন্দর একটা গরু। দেখেন গরুটা খালি পিছাচ্ছে, দেখার মতো দৃশ্য, দেশি গরু মানে। এ bhai koto nilo এটা? হ্যাঁ, এক লাখ পঁচিশ। এটা কত নিচ্ছে ভাই?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। দেখেন এই গরুটা কত নিল? সাড়ে বাইশ। দেখেন বাইশ হাজার টাকা গরু। এটা কত নিল ভাই গরুটা? কত? সাত। এ ভাই কত নিছে গরুটা? বেচার না ফিরত? ভাই এই গরুটা কত নিল? এক লাখ পনেরো। কোন জায়গায় যাবে গরুটা? মধুপুরে। দেখেন এক লক্ষ পনেরো হাজার টাকায় গরুটা। প্রত্যেক শুক্রবার গরুটা আপনি বসে। এ ভাই এটা কত? এই গরুটা কত? ফিরত নিচ্ছেন? দেখেন ভাই গরু কি বিক্রি নাকি ফিরত? কত নিল জোড়া দুটা? আঙ্কেল কত নিল?
এক লাখ এক লাখ দুই লাখ দুই লাখ।
দুইটা এক লাখ, দুইটা দুই লাখ। দেখেন অনেক সুন্দর হাড্ডি নাই গাভী গরু, জোড়া দুই লক্ষ। আঙ্কেল গরু জোড়া যাইব কই?
ওই সামনে ডেঙ্গুলা।
বেঙ্গুলা আড়ে। দেখেন আঙ্কেল, রওনা কাগজ চেক দেওয়ার জন্য এখানে কতজন লোক আছেন এই গেটে? সহকারী আছে কয়েকজন আর মেন চারজন। দেখেন, এই যে দেখেন আরো একটি সুন্দর একটি গরু। ভাই এটা কত নিল গরুটা?
আশেপাশে এটিএম বুথ আছে।
হ্যাঁ, কত নিল? এক লক্ষ তিরিশ। গরুটা যাইব কই ভাই? কই ঢাকা কোন জায়গায়? নারায়ণগঞ্জ। দেখেন এই গরুটি এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে, ঢাকা নারায়ণগঞ্জ চলে যাচ্ছে গরুটি। ভাই এই গরুটা কত নিল? একশো আট। কই যাবো গরুটা? ভুয়াপুর, টাঙ্গাইল ভুয়াপুর। এক লক্ষ আট হাজার টাকা। দেখেন দেখেন এই যে আরেকটি গরু আসতেছে, অনেক বড়। আঙ্কেল এই গরুটা কই যাইবো? ঢাকা। কততে কিনা হইলো? এক লক্ষ পঁচিশ। দেখেন ভাই এই গরুটা কত নিল? দেড় লক্ষ। দেখেন হিউজ পরিমাণ গরু বের হচ্ছে। এই গরুটা কত নিল? এক লক্ষ। দেখেন এক লক্ষ গরুটা। আঙ্কেল এই গরুটা কত নিছে? এক লক্ষ চার। কই যাবো গরুটা? ঢাকা। দেখেন বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে এই গরু হাটে আসে, পিকনা গরু হাটে। এই গরুটা কত নিল ভাই? কত? বাউন্ন হাজার পাঁচশো। বকনা গরু তাই না? দেখেন প্রচুর পরিমাণ গরু বের হচ্ছে।
দর্শক, এটা হাটের মেন গেট, এখান থেকে গরু বেরোচ্ছে। ভাই কত নিচ্ছে এটা?
আটাত্তর আটাত্তর
আড়াত্তর। কোন জায়গায় যেতেছে গরুটা?
নিয়ামতপুর ঘাটাইল,
নিয়ামতপুর, ঘাটাইল,
ঘাটাইল ঘাটাইল নিয়ামতপুর।
ঘাটাইল নিয়ামতপুর, ঘাটাইল নিয়ামতপুর। কত ভাই এটা?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। কোন জায়গায় যেতেছে?
হেমনগর সিমলাপাড়া, সিমলাপাড়া।
হেমনগর সিমলাপাড়া। এক লক্ষ পনেরো, হেমনগর সিমলাপাড়া। গাইব আছে। স্টপ করেন।